উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বৃষ্টির পানির প্রভাবে দেশের দশ জেলায় প্রায় ছত্রিশ লাখ মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বৃহস্পতিবার বাইশ আগস্ট বিকালের এক তথ্য বিবরণীতে মন্ত্রণালয় জানিয়েছে, এই বন্যায় বিকেল পর্যন্ত দশ জেলায় এসব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে বন্যার পানিতে ডুবে ফেনীর ফুলগাজী উপজেলায় একজন এবং ব্রাহ্মণবাড়িয়ায় একজনের মৃত্যু হয়েছে বলে জানানো হয়। কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী ও মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট ও লক্ষ্মীপুর এসব জেলার পঁয়ষট্টি উপজেলা বন্যায় প্লাবিত। এই দশ জেলায় মোট পাঁচ লাখ ছিয়াশি হাজার চল্লিশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ফেনী জেলার বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনী ও নৌবাহিনী উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। সেনাবাহিনী থেকে একশো ষাট জন সদস্য, চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় প্রেরণ করা হয়েছে। Desk news, H T Bangla.